কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। যারা প্রথমবার শুনছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফর্টি নাইন BCS নিয়ে আমাদের একটা গ্রুপ ওপেন করা হয়েছে, সো ওই গ্রুপে আপনারা সবাই অ্যাড হতে পারবেন। সামনে ফর্টি সিক্স রিটার্ন থাকায় আপাতত গ্রুপটা কার্যক্রম স্থগিত থাকবে, কিন্তু ফর্টি সিক্স রিটার্নের পরে আবার শুরু হবে। দেখেন, আজকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জেনে নেই। জনস্বাস্থ্যে আপনার বাড়ছে ডেঙ্গু রোগী, আছে করোনাও। তো জ্বর হলে এখন আতঙ্ক সৃষ্টি হচ্ছে, কারণটা কি ডেঙ্গু নাকি হচ্ছে করোনা, এবং কিন্তু মানুষও মারা যাচ্ছে। সো এই ব্যাপারটাতে গভর্নমেন্টের কিন্তু যথেষ্ট পরিমাণ ইনিশিয়েটিভ দেখা যাচ্ছে না। বিশেষ করে ডেঙ্গু রোগীদের এই যে বৃদ্ধি হচ্ছে, এটা নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে। তারপরেও নির্বাচন সামনে রেখে মাঠ প্রশাসন পরিবর্তনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা নর্মালি হচ্ছে সবসময় করে যে মানুষগুলা দীর্ঘ সময় ধরে কোনো একটা পদে থাকে তাকে ট্রান্সফার দেওয়া হয় যাতে সে প্রভাব বিস্তার করতে না পারে। এইবারের নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইবারের নির্বাচন নিয়েও যদি বিতর্ক ওঠে তাহলে কিন্তু ব্যাপারটা খুব ম্যাসাকার হয়ে যাবে। আপনারা জানেন যে বাংলাদেশের পণ্যে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স বসিয়েছে যুক্তরাষ্ট্র। তো এখন ওই ক্ষেত্রটা কমানোর জন্য বাংলাদেশ ট্রাই করছে। অলরেডি চীন বা অনেকগুলো দেশের সাথে আপনার চুক্তি হয়েছে কমানোর, আমরাও আশা করছি যে আমাদেরও কমানো হবে। ত্রাণ কেন্দ্রে খেয়াল খুশি মতো ফিলিস্তিনের উপর গুলি করা হচ্ছে। সাতাইশ মে থেকে ত্রাণ নিতে যাওয়া ছয়শো তেরো ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। কয়েকদিন আগে আপনার ছয়টার মতো গাড়ি প্রবেশ করতে দিয়েছিল ইসরায়েল ফিলিস্তিনে। ছয়টা গাড়ির মধ্যে চারটা গাড়িতেই ছিল কাফনের কাপড়। এই হচ্ছে অবস্থা, মানুষগুলো কীভাবে বেঁচে আছে। কুমিল্লায় আপনার দুই ঘন্টা ধরে মব সৃষ্টি করে তিনজনকে খুন করা হয়েছে এবং হচ্ছে থানাটা ওই গ্রাম থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে, স্টিল থানা থেকে এত লেট করে গেছে যে মানে সবাইকে মেরে ফেলা হয়েছে। সবাই দাবি করছে যে পুলিশ আগে আসলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতো। মালয়েশিয়ায় জঙ্গি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হয়েছিল, তার মধ্যে তিনজন চলে আসছে বা ব্যাক করানো হয়েছে বাংলাদেশে। তাদেরকে অ্যারেস্ট করে এখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার জানিয়েছেন এই কথা। এটা কিন্তু ভয়াবহ একটা ব্যাপার। আজকে আমি বিবিসি বাং বিবিসি ইন্টারন্যাশনাল নিউজ শুনছিলাম, সেখানেও আপনার এই ব্যাপারটা উঠে আসছে। কারণ ওয়েস্টার্ন যে আপনার কমিউনিটি, তারা কিন্তু জঙ্গি ব্যাপারটা, মিলিট্যান্ট ব্যাপারটা খুবই ভয় পায় বা এটাকে একটা প্যানিক ছড়ায়। তো যেহেতু বাংলাদেশের এই ব্যাপারটা উঠে আসছে, মালয়েশিয়া একটা ইসলামিক কান্ট্রি হিসেবে ওদেরকে অ্যারেস্ট করে আপনার অ্যারেস্ট করছে, তো এই ব্যাপারটা কিন্তু পুরো ওয়েস্টার্ন মিডিয়াগুলো খুব হাইলাইট করে কাভার করছে। এটা কিন্তু বাংলাদেশের আপনার যে ম্যান পাওয়ার এক্সপোর্ট করার যে প্ল্যান, এটা কিন্তু বিশাল বড় একটা হ্যাম্পার সৃষ্টি হবে।
দেখেন, ঢাকার বাইরে যেতে চান না কর্মকর্তারা, সমবায় অধিদপ্তর। এটা নিয়ে হচ্ছে অনেক কিছু ডিসকাশন করার সুযোগ আছে। যেমন ধরুন হচ্ছে ঢাকা, চিটাগং কয়েকটা আপনার সিটি বাদে আপনার বেশিরভাগ জায়গাতে আপনার সবচেয়ে বড় সেই সংকটটা হয় যে বিদ্যুৎ থাকে না। এখানে প্রচুর ঝামেলা, বিদ্যুৎ থাকতেছে না, তারপর ধরেন হচ্ছে ব্রডব্যান্ড লাইন কানেকশন নাই, থাকলেও নেটওয়ার্ক খারাপ। মানে যেই সিটিজেনের জন্য যেই আপনার ফ্যাসিলিটিগুলো থাকা দরকার সেগুলো একদমই নাই। এখন কাউন্টার লজিক হচ্ছে মানুষ তাহলে কীভাবে থাকে, কি কর্মকর্তারা থাকতে পারবে না? খুবই লজিক্যাল ভায়াবল একটা কোশ্চেন। এটা নিয়ে আমরা কাজ করতে হবে যে প্রতি বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় যাতে ঢাকার মতো আপনার ফ্যাসিলিটি আমি পাঠাইতে পারি, যে আপনি ঢাকায় থাকতেছেন নাকি আপনি থাকতেছেন একদম খুলনার প্রত্যন্ত গ্রামে, এটা যাতে ম্যাটার না করে। কারণ আপনি fast transfer transportation, fast internet, ঠিক আছে, এইগুলো যাতে হচ্ছে মানে আপনি খুব সহজেই অ্যাক্সেস করতে পারেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে আপনার এই ধরনের ইস্যুগুলো ক্রিয়েট হচ্ছে না। চার নম্বর পেজে দেখি, ফ্যাসিবাদের বিলাপ হয় না, ফ্যাসিস্টদের পতন হয়েছে। এটা হচ্ছে মজার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট নাহিদ বলেছে। ফ্যাসিবাদ হচ্ছে একটা একটা ফিলোসফি। আপনি ফিলোসফিকে সহজে মেরে ফেলতে পারবেন না। আপনি কোনটা ব্যক্তিকে পতন ঘটাতে পারবেন, মেরে ফেলতে পারবেন, ওকে জেলে ঢুকাতে পারবেন, কিন্তু ফিলোসফিটাকে হচ্ছে পতন করানো যায় না। আপনি যখন একটা ফিলোসফিকে আপনি চান যে ডি আপনার এটাকে আটকে রাখতে বা এটাকে এটাকে কন্ট্রোলে রাখতে, তখন আপনার এটার অ্যান্টি ফিলোসফি যেটা আছে সেটাকে প্রমোট করতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে, মানুষকে এগ্রি করতে এগ্রি অ্যাবল করতে হবে। এইটা না করলে আসলে লাভ নাই। আচ্ছা, এই পেজে কেমন গুরুত্বপূর্ণ নয় দেখেন, ফর্টি ফোর বিসিএস নিয়ে আপনার খুব বেশি আলোচনা হচ্ছে। ফর্টি ফোর বিসিএস সাড়ে চার বছর লেগেছে এবং এখানে আপনার ছয়শো থেকে আটশো পোস্ট রিপিটেড হচ্ছে। ওরা একটা লিস্ট করতেছে যে কারা রিপিটেড। তো এটা কিন্তু আপনার পিএসসির বড় একটা অক্ষমতা যে আপনি সাড়ে চার বছর একটা স্টুডেন্টকে ওয়েট করাইছেন, তারপর আটশো পোস্ট আপনার ফাঁকা যাবে এবং বাকিরা মানে যারা জব পাইতো ওরা হচ্ছে আপনার পুরো ফেরত যাচ্ছে বা খালি হাতে ফিরছে। এটা কিন্তু টোটালটা অমানবিক একটা ব্যাপার। পিএসসি চাইলেই এটা ম্যানেজ করতে পারতো। পিএসসি চাইলে এটা অটো মাইগ্রেশন এবং অটো আপনার হচ্ছেন প্যানেল সিস্টেম চালু করতে পারতো, যে আপনার কোনো ক্যাডারের নামই থাকবে না, কিন্তু আপনার সিরিয়ালি চলে আসবে, মানে একদম সিরিয়ালি চলে আসবে যে এখন আপনি চয়েস ওয়াইজ হচ্ছে আপনি অটো মাইগ্রেশন হবে, একদম অটো মাইগ্রেশন সফটওয়্যারের মাধ্যমে হবে। আপনাকে ডেট দেন যে সবাইকে তিরিশ বা সিক্সটি ডেজের মধ্যে জয়েন করা লাগবে, তো সিক্সটি ডেজের মধ্যে যে জয়েন করবে না সেখানে হচ্ছে পিছন থেকে ওই যে মেরিট লিস্ট চয়েস লিস্ট অনুযায়ী যে যেখানে আসে সে সেখানে চলে আসবে। এটা চাইলেই করা যায়। প্রতি বিসিএসে প্রচুর পোস্ট ফাঁকা যাচ্ছে, অথচ বাংলাদেশে বেকারের সংখ্যা বাড়ছে। হ্যাঁ, পিএসসি সংস্কার না করলে আসলে এটা হবে না, এটা করতেই হবে, এটা আসলে জনগণের প্রাণের দাবি। মানে আপনি চিন্তা করে দেখেন, এই চাকরি ইস্যুতে হচ্ছে পুরো একটা সরকার পতন হয়েছে, পুরো বাংলাদেশে চেঞ্জ চলে আসছে, পলিটিক্যাল চেঞ্জ চলে আসছে, যে চাকরির জন্য সেই চাকরিটাও এখনও আপনি ঠিকঠাক যদি না হয় তাহলে আর কেমন হইলো।
সামনে নির্বাচনে এরদোয়ানের জন্য নতুন সম্ভাবনা। দেখেন, ইসরায়েল যে ইরানে হামলাটা করলো, এটা আপনার মোটামুটি অনেক দেশেরই কিছু বেনিফিট নিয়ে আসছে। আর তুরস্ক হচ্ছে মুখে মুখে বড় বড় কথা বললে ওরা কিন্তু আপনার সরাসরি ফেস করে না, কারণ ওরা ন্যাটোর মেম্বার, ওরা হচ্ছে আপনার ওয়েস্টার্ন অ্যালাইতে অ্যালায়েন্স মেনটেন করে চলে। তো ওরা চায় বেনিফিট নিতে, ওরা চায় না কোনো ধরনের মানে মুসলমানদের পক্ষে দ্বারা একদম এক্সট্রিম কিছু করতে, ওরা করবেও না। এটা করবে ধরেন ইরানের মতো কয়েকটা কান্ট্রি আছে ওরা করবে, আর বাকিটা করবে না। তুরস্কের জন্য যে ইস্যুটা আসছে যে আপনার ইরান যেটা দেখাইছে, ইরান একটা মিনিমাম একটা রিসোর্স থেকে ওরা যেভাবে ফাইট করতেছে, ইসরায়েলকে মোটামুটি পথে বসায় দিচ্ছে টাইপ অবস্থা। সো ইসরায়েলের যে অবস্থা ইরান করতে পারছে, সো তুরস্কর এরদোয়ান যদি ওদের জনগণকে বুঝাইতে পারে যে আমরাও অনেক ডেভেলপ করে ফেলতেছি বা ফেলার পক্ষে আছে, আমাকে আবার ভোট দেন, সেক্ষেত্রে হয়তো এরদোয়ান ভোট পাওয়ার সম্ভাবনা আছে। কারণ এরদোয়ান তুরস্ক কিন্তু আপনার ড্রোন অ্যাটাকে খুব ভালো করতেছে এবং আপনার মুসলিম বিশ্বের আপনার আপনার যে নেতৃত্ব আছে তারা বদমাইশ হলেও জনগণ কিন্তু খুব একটা বদমাইশ না। ওদেরকে আপনি ঠিকঠাক বুঝাতে পারলে তারা কিন্তু আপনাকে ভোট দেবে আর কি। এবং সমস্যা হচ্ছে ভোটটা পাওয়ার পরে আবার নেতা বদমাইশি করে, এটা হচ্ছে সমস্যা। ট্রাম্পের সাথে পুতিনের এক ঘন্টা ব্যাপী একটা ফোনালাপ হয়েছে, সেখানে পুতিনের সাথে ট্রাম্পের আলোচনা কোনো ধরনের অগ্রগতি হয় নাই। সো ট্রাম্প বলেছেন পুতিন যুদ্ধ থামাতে চান না, ওদিকে পুতিন বলেছে পুতিন যুদ্ধ থামাইতে ইন্টারেস্টেড, তবে কিছু টার্মস আছে। ইথিওপিয়া নীল নদের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ তৈরি করেছে, যেখান থেকে প্রায় পাঁচ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। এটা নিয়ে সবচেয়ে বেশি সাফার করার সম্ভাবনা আছে মিশর এবং সুদানের। তো ওদেরকে নিয়েও একটা মিটিং করতেছে, কারণ ওরা হচ্ছে ভাটির দেশ। আমরা শেষ পেজে চলে যাচ্ছি। দেখেন যে অগাস্টের পাঁচ তারিখের পরে পালানো বন্দীদের সাতশো জন এখনও পর্যন্ত পলাতক, তাদেরকে আপনার অ্যারেস্ট করা যায় নাই, সম্ভব হয় নাই। এবং দেশে আজও বৃষ্টির দাপট থাকতে পারে। এবং চট্টগ্রাম মেডিকেলে আপনার দশ কোটি টাকার এমআরআই যন্ত্র সারাতে তিন কোটি টাকা ব্যয় হয়েছে এবং সেটাও এক বছরের ওয়ারেন্টি আছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।